মামার বাড়িতে এসে মাছ ধরতে গিয়ে মর্মান্তিক মৃত্যু এক কিশোরের। ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেঞ্চি কাচারিঘাট এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, দিন কয়েক আগে দাদুর সাথে মামা বাড়িতে বেড়াতে আসেন ঝন্টু রায় নামে শিলিগুড়ির এক কিশোর। আজ হঠাৎ ছিপ দিয়ে মাছ ধরতে আসে পুকুরে। মাছ ধরা শেষে স্নান করতে নামায় কাল হয় ওই কিশোরের। স্থানীয় মানুষজনের চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে পুকুর পাড়ে। সেখানে এসে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর সন্ধান মেলে ওই কিশোরের। তবে ততক্ষণে এই কিশোরের মৃত্যু হয়েছে। এই খবর জানাজানি হতেই এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও তো দুপুরবেলায় বাড়িতে ছিল।
আচ্ছা।
পরে ও বড়শি দিয়ে যে মাছ মারতে আসছি।
আচ্ছা।
আমরা তো কাজের মানুষ, কাজে কাজে যাই।
হ্যাঁ।
আসিয়ে শুনি আজ এই যে ধান বাঁধির নিচে মানসিলা।
হ্যাঁ।
পরে শুনি বলে, "ছেলে কই, ছেলে কই, ছেলে কই?"
আচ্ছা।
তখন ওই মানুষগুলো কয়, "আমরা ডিগিতে মেলায় দেখলাম মাছ মারে।"
আচ্ছা।
পরে আজ নামিয়ে দেখি আজ
নেমে দেখে জলের মধ্যে আছে।
তখন চিকরে চিকরে সবাই একটা আসা আসি, ওই ডিগি দিকে আজ জল থেকে তোলে।
আচ্ছা, দুজন মিলে আর কি মাছ ধরতে আসছিল?
দুজন নয়, যে একটা চ্যাংড়া যে আছে, ওই যে ছোটটা চ্যাংড়া তো চলে গেছে, ও ডাকাইছে, ও যায় না।
আচ্ছা।
ওই ছেলেটা ডাকাইছে, যায় না।
ও আচ্ছা।
কয়, "চল বাড়ি, তুই নামিস না।" ও চ্যাংড়া শোনে না কথা।
আচ্ছা।
ও বোধহয় যে মাছ টাছ মারছে, শিলিগুড়ি তো এগুলো নাই, নদী টদি শহর টহর, বোধহয় ফানার ফুল তুলির গেছে, এই তো ওটা করে গেছে।
তারপরে এই ঘটনা।
হ্যাঁ, ঘটনা। ওই মাছ থুইয়া ওই গাও ধুয়ের নামছে।
এখানে ছেলেটি মামা বাড়িতে আসছিল?
হ্যাঁ, হ্যাঁ।
মামা বাড়ি আসার কদিন হলো?
এই যে শনিবারের দিন আসছে।
সে ওই মামা বাড়িতে কি আজকে প্রথম এই পুকুরে আসছিল মাছ ধরতে?
ওখানে অনেক কয়বারে আইসি, তো এতখানি হয় না।
হ্যাঁ।
আজকে যে হঠাৎ করে এই ঘটনাটা হয়ে গেল, তা আমরা জানি না। মাছ ধরে যাচ্ছে।
পুকুরটা অনেক গভীর।
হুম, গভীর।
আচ্ছা।
এবার খুঁড়ছি না একটু।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তো চন্দ্রবালা রায়।
আপনি কি হন?
আমি দিদে হই।
আচ্ছা, এই ঘটনাটা ঘটলো?
এই দুইটা বাচ্চা আর কি।
আচ্ছা।
বড়শি নিয়ে মাছ মারতেছিল আর কি। মাছ মারতে মারতে হঠাৎ করে আর কি জলে পড়ে যায়।
আচ্ছা, তারপর?
তৎক্ষণাৎ এখানে লোকজন ছিল, ধান টান বাঁধতেছিল লোক, ছুটে আসি আর কি, খোঁজাখুঁজি করছে অনেক, পায় নাই আর কি।
আচ্ছা।
কটা নাগাদ এমন ঘটনা?
এটা খুব সম্ভবত 11টা, সাড়ে 11টা নাগাদ হবে
ঘটনাটা। কতক্ষণ পর তার দেহ উদ্ধার হয়?
অনেকক্ষণ পরে, ঘন্টাখানেক পরে।
আচ্ছা।
মানে স্থানীয়
কয়েকজন মোটামুটি খোঁজাখুঁজি করেই পায় নাই আর কি।
আচ্ছা, ওর পরিচয়?
পরিচয় এখানে আত্মীয়র বাড়িতে আসছে, বাড়ি হচ্ছে শিলিগুড়ি।
আচ্ছা। আচ্ছা, তো এখন কি পুলিশ নিয়ে গেল?
আর পুলিশ নিয়ে গেল, এখন নাকি পোস্টমর্টম করবে কালকে, তারপরে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিষ্ণু বর্মন।
কোন দায়িত্বে আছেন?
আমি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েত মানে সদস্যার হাজব্যান্ড।
অভিভাবক।
আচ্ছা, এই জায়গাটার নাম?
খেংচি কাছারিঘাট।